70,000, 78,000, 78,000 এস, 70,000 এস, 75,000 নাইট রাইডার ভার্সন 2।
75,000,
হ্যাঁ, এর রাইডার পেয়ে যাবেন 1,17,000 টাকায়।
1,17,000।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, কারণ আজকে কিন্তু ফ্রি মোবাইল জেতার আবার সময় এসে পড়েছে। আজকে এই লাইভে কিন্তু ফ্রি মোবাইল জিততে পারবেন, আর ফ্রি মোবাইল জিততে হলে অবশ্যই শেয়ার করেন, এখনই সময় শেয়ার করে রাখেন, পরবর্তীতে খালি কমেন্ট করবেন। আমরা যখন কমেন্টে নাম লিখবো, কমেন্টে আপনি লিখবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর। আর এখনই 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 শেয়ার করে ফেলেন, শেয়ার করে ফেলেন বিভিন্ন ফেসবুক গ্রুপে এবং বিভিন্ন জায়গায় মেসেঞ্জার, ইমোতে, হোয়াটসঅ্যাপে, কিন্তু ফেসবুক গ্রুপে শেয়ার করবেন।
মোবাইল জিততে হলে আগে শেয়ার করে তারপর লাস্টে 4টা জিনিস।
শেয়ার 4টা মোবাইল নাম্বার 4টা ডিজিট লিখতে হবে।
ওকে ওকে, আচ্ছা,
কে করলেন?
লাস্টে 12।
এখানে এটা পেয়ে যাবেন অনলি 1,17,000 টাকায়। আরটিআর পেয়ে যাবেন 62 62, আরটিআর 62 62 62, অনলি 65-তে।
অনলি 65,
33 সিরিয়ালের 65-তে, 17 মডেলের 62-তে আরটিআর, 62-তে আরটিআর, 62-তে আরটিআর। ভাই কি লাগাবো ভাই, কার কোন বাইক লাগবে? আজকে কিন্তু একদম অফার চলছে, আর এই অফারের থেকে আপনার বাইক নিতে হলে অবশ্যই অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসতে হবে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথেই মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যারা হলুদ বাইক নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লোকেশন দেওয়া হবে। আপনাদের লোকেশন হচ্ছে হলুদ বাইকগুলো নেবেন 15 তারিখে, 15 তারিখ কিন্তু আমাদের শোরুম বন্ধ, 15 তারিখে হলুদ বাইকগুলো নিতে পারবেন। এখানে হাঙ্ক আছে,
ভাই বাপি ভাই একটা কল দেন।
এই হাঙ্কটা পেয়ে যাবেন 52,000 টাকায়। এখানে পালসার পেয়ে যাবেন, এই পালসার 55,000 টাকা। লাইকটা শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখছেন লাইকটা শেয়ার করে দেন। হাঙ্ক পেয়ে যাবেন অনলি 52,000 টাকায়, এই পালসার পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়। হ্যাঁ, তাছাড়া নাইট রাইডার ভার্সন 2 আরেকটা আছে, এটা পেয়ে যাবেন 70,000 টাকায়। এখানে FZS এটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি 68,000 টাকায়।
68,000 টাকা।
জি,
হ্যাঁ
হাঙ্ক আরেকটা আছে, এটা পেয়ে যাবেন 58,000 টাকায়। হাঙ্ক আরেকটা আছে, এটা পেয়ে যাবেন 52,000 টাকা। হাঙ্ক 58,000 টাকা, দেখেন ডাবল ডিস্কের হাঙ্ক, ডাবল ডিস্কের হাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। আর মার্কেটিং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সম্রাটের একটা ছোট্ট একটা ফেসবুক পেজ হচ্ছে সম্রাট ফ্রি বাইক, এই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক। এই ফেসবুক পেজে কিন্তু প্রতিদিন মোবাইল জিততে পারবেন, ফ্রি বাইক মানে বাইক জিতারই একটা ফ্রি একটা সুযোগ।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি কিন্তু বাইক দিয়ে থাকি ফ্রিতে, অতীতে অনেকেই পাইছে। আপনারা কমেন্ট করবেন নাম এবং মোবাইল নাম্বার 4টা অক্ষর, এখনই লাইভে কিন্তু প্রমাণ হবে আসলে কিভাবে আমরা দেই। আর দেখেন, হ্যাঁ শেয়ার করতে হবে।
বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আজকের যে বাইকগুলো বিস্তারিত একটু বলে দেই, এখান থেকে আমরা শুরু করি। যে এই হাঙ্কটা কিন্তু 10 বছরের নাম্বার, এটা প্রাইস দিচ্ছি কত, মাত্র 52,000 টাকা। এটা লুকটা কিন্তু অস্থির, এটা ফার্স্ট পার্টি বাইক, এ টিপটপ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা। এখানে আরেকটা হাঙ্ক আছে, এই হাঙ্ক পেয়ে যাবেন 58,000 টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক। জি, এখানে FZS version 2, এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা, সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ফার্স্ট পার্টি বাইক।
এই শুনুন ভাই, স্টার্টিং সুইচটা উল্টাইলে তখন এটা লঞ্চিং জিপির স্টার্টিং সুইচটা উল্টাইলে তখন এখানে এফজেডটা পেয়ে যাবেন 68,000 টাকায়, এখানে নাইট রাইডারটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। এটা কিন্তু 70,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2। ভাই আপনার শেয়ার দেন, কাস্টমার অনেক তো ভাই, যার কারণে লাইভটা হয়তো আমি তেমন ভাবে সময় দিতে পারছি না। আপনার শেয়ার দিলে কিন্তু দাম কমাই দেবো, দামাকা দিয়ে দেবো আরো। 55-তে পালসার, পালসারটা কিন্তু টিপটপ কন্ডিশন। হ্যাং দেখেন, এই হ্যাংটা দেখেন, এটা কিন্তু 52,000 টাকায় দিয়েছি আজকে, মাত্র 52,000 টাকা হ্যাং। আরটিআর দেখেন, এই আরটিআরটা কিন্তু ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি 33 সিরিয়াল আরটিআর 65,000 টাকায়। কোথা থেকে পাবেন? সম্রাট বাইক গ্যালারি থেকে। আর সম্রাট বাইক গ্যালারি বাইকগুলো কিন্তু অনেক অনেক অল্প দাম, অল্প দাম হওয়ার একটাই কারণ, লোক কম লাভ বেশি, লোক কম লাভ বেশি, লোভ করি না লাভ করি। সম্রাট ভাইয়ের ডায়লগ এটা। আর আমার এখানে যারা বাইক নিতে চান, আমার এখানে কিন্তু একদম দামাদামি করে বাইক বিক্রি করি না। এটা 62,000 টাকা, এটাও 62,000 টাকা, আর এটাও 62,000 টাকা। শেয়ার দিয়ে দেন ভিউয়ার্স, একটু শেয়ার দিয়ে দেন কষ্ট করে। রাইডার পেয়ে যাবেন 1,17,000 টাকা, রাইডার 1,17,000। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা। একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দেন লাইভটা, আজকে লাইভটা কিন্তু খুব খুব ধামাকা। 70,000 টাকা পালসার এস, এখানে 75,000 টাকা পালসার এস আরেকটা। আর এখানে দেখেন এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 55,000 টাকা।
55।
হ্যাঁ, এপ্রিলিয়া পেয়ে যাবেন 68,000 টাকা, মাত্র 68,000 টাকা এপ্রিলিয়া।
লাইট
তাছাড়া এখানে R15 version 2, এটা পেয়ে যাবেন মাত্র 1,07,000 টাকা, মাত্র 1,07,000 টাকায়। জি,
ওয়াইফাই
হোয়াটসঅ্যাপে কল দেয়। এখানে জিক্সার এসএফ পেয়ে যাবেন 1,12,000 টাকা, 1,12,000 জিক্সার এসএফ।
1,12,000,
এখানে এটা পেয়ে যাবেন রেপিডো, রেপিডোটা অনেক স্ট্রং একটা বাইক, 75,000 টাকা, মাত্র 75,000 টাকার রেপিডো। তাছাড়া এখানে ফেজার আছে, ফেজার পেয়ে যাবেন 70,000 টাকা। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করলে কিন্তু আপনারা মোবাইল পেয়ে জিততে পারবেন এবং ফ্রি বাইক জিততে পারবেন। তাছাড়া সম্রাটের ধামাকা দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই লাইভ শেয়ার করে দেন, শেয়ার করে আপনি রেখে দেন। পরবর্তীতে আপনারা আমাদের ভিডিওগুলো পাইয়ে যেতে হলে অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিবেন। এবং সপ্তাহে কিন্তু রাতুল ভাই একদিন আসে, আর রাতুল ভাইকে দেখতে হলে এবং ধামাকা দেখতে হলে রাতুল মানে মার্কেট ইনফো এই ফেসবুক পেজটা করে দিয়ে রাখতে হবে। চলেন এখানে আমি দেখাই, এখানে জিক্সার আছে, জিক্সার দেখেন, এই জিক্সার পেয়ে যাবেন 1,06,000 টাকা। এখানে 4B আছে, 4B পেয়ে যাবেন 1,12,000, এই 4B পেয়ে যাবেন 1,12,000, এই 4B পেয়ে যাবেন 1,12,000। সবগুলো কিন্তু ডাবল ডিস্ক, দেখেন সবগুলো ডাবল ডিস্ক, সবগুলো নাম্বার করা 4B, 1,12,000, 1,12,000, 1,12,000 করে। আর এই 4Bটা বিক্রি হয়ে গেছে, আর ওইগুলো পেয়ে যাবেন 1,12,000 করে। এখানে রেপিডো আছে, রেপিডো পেয়ে যাবেন মাত্র 75,000, 75,000, 75,000, 75, 75 বাদ, এই যে 75 দেওয়া, 68, 68, 68, 68, 68, সব 68 করে।
সব 68।
দেখেন এই ব্যক্তি একটু বেশি করবো না, এই ব্যক্তি সুন্দর বেশি না, এটার দাম আরো কম, অনলি 65, 62-তে, 62-তে, সাইডে সাইডে ভাই, উল সাইডে, উল সাইডে নেন, ব্যক্তি করবো যেহেতু আরো দাম কমাই দিলাম ভাই।
হ্যাঁ, 65, 62,
এখানে এগুলো হচ্ছে 68 করে। এখানে পালসার দেখেন, পালসার 60,000, 60,000, 60,000, 60,000, digital number, digital number, first party bike 60,000 করে, 60,000 করে। ইগনিটর পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
58,
ডিসকভার পেয়ে যাবেন ডিজিটাল মিটার সম্রাট বাইক গেলে মাত্র 72,000, 70,000, এখানে টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা, 60,000 টিভিএস মেট্রো প্লাস।
60,000।
তাছাড়া সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র 58,000 টাকায়, 58,000 টাকা। লিভো পেয়ে যাবেন একটা দুইটা, দুইটাই 70 70, আর ওই দুইটা 68 করে, 68 68। লিভো পেয়ে যাবেন 68 68 করে। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন ভাই। এই ভিডিও থেকে বাইক কিনতে না পারলে আর কোথা থেকে কিনবেন আমার জানা নাই, আপনারা লাইভটা শেয়ার করে দেন। এখানে 52,000 টাকায় সিবি শাইন পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়। এখানে হন্ডা সিবি শাইন আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 35,000 টাকায়। এখানে ডিসকভার পেয়ে যাবেন 52,000 টাকায়, এই ডিসকভার পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,03,000 টাকা, মাত্র মাত্র 1,03,000 টাকা। আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 57,000 টাকা।
57,000।
জি, পালসার, এই পালসার দিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে 60,000 টাকা। এখানে হ্যাঁ জি ভাইয়া, সিঙ্গেল ওই এটা বিক্রি হয়ে গেছে মনে হয়। আচ্ছা দেখ, এই পালসারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 70,000 টাকা।
70,
আরে ভাই 70 কিসে, এগুলো তো 60 60।
60,
আরে ভাই 60 না 50 ভাই, 10,000 করে ছেড়ে দিলাম ভাই, ফাও টাকা ছাড়লাম ভাই, টাকা কি আমার না আরেকজনের?
50,
কিছু ব্যবসায়ী আছে আর বাপ দাদা টাকা যেমন ছেড়ে দেয়, এমন ভাবে বলে 70,000 নেন ভাই আর 10,000 কম। আরে ভাই গাড়ির রিয়েল দাম দিয়ে তারপর কম দেয়, গাড়ির দাম 50 তারপর 2,000 কমা না, ওই মানে এমন ভাব নাই যে আসলে গাড়ির দামটা কত এত টাকা ছেড়ে দিচ্ছে ভাই, এগুলো ফাও, এই ফাও কথা বলে সম্রাট বিক্রি করে না। এটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা, নাম্বার করা 45,000 টাকা নাম্বার করা।
45,000,
এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন 60,000 টাকা। বেনেলি টিএনটি পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়। স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায় ফার্স্ট পার্টি বাইক। এখানে স্ট্রাইকার পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস মেট্রো পেয়ে যাবেন 45,000 সেলফি স্টার। আর কেস পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। হাউজিং K4 আর কেস 60 55 আজকে হাউজিং K4 পেয়ে যাবেন 55,000 টাকা।
55,
যে যেখান থেকে দেখছেন লাইভে শেয়ার করেন, ডিজিটাল নাম্বার হাউজিং K4। আর সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো জানেনই, সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ম্যাগজেট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 48,000 টাকা, মাত্র 48-এ ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার। 58,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাবেন, 56,000 টাকায় গ্ল্যামার, ডিজিটাল নাম্বার, এগুলা সবগুলা ডিজিটাল নাম্বার। জি, এখানে Hero Splendor, sorry Hero scooter, এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
25,000,
মাইনাস 25,000 টাকা। ভাই আজকে স্বপ্ন পূরণ হবে, যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন। মাইনাস 10 আরেকটা পেয়ে যাবেন, এটা হচ্ছে নাম্বার করা 40,000 টাকা। এখানে টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন 38,000 টাকা। মাইন্ড সেন্টার আরেকটা পেয়ে যাবেন 45,000 টাকায়। 25,000 টাকা আজকে নাম্বার করা, 10 বছরের বাইক, 10 বছর নাম্বার করা। টার্বো আছে 38,000 টাকা। টার্বো আরেকটা আছে 38,000 টাকায়। এখানে টার্বো আরো একটা আছে 38,000 টাকায়। এখানে আর কেবি আছে, সম্রাট বাইক গেলে নিতে পারবেন মাত্র 50,000।
50,000। আর
ধামাকা অফারে ডাবল ডিস্ক কিন্তু বাইক। এন্টেসার পেয়ে যাবেন 60,000 টাকা।
60,000 টাকা।
জি, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দেন। এই যে পেজটা বাংলা লিখবেন, এটা হচ্ছে আমার ফ্রি হিসাবে, মানে বাইক ফ্রি দেয়, মোবাইল ফ্রি দেয়, আমার পার্সোনাল পেজ। এই পেজে আমার প্রতিদিন ভিডিও পাবেন। এটা কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো ব্যবসায়ীদের ভিডিও পাবেন না, জাস্ট আমার ভিডিও পাবেন। যারা আমাকে ভালোবাসেন তারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। সাথে অবশ্যই অবশ্যই মার্কেটিং ফ্রি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। চলেন আমরা যারা শেয়ার করেছে তাদের উপহারটা রেডি করি।
কি লটারি
জি, লটারি হবে।
তাহলে শেয়ার করে, অবশ্যই শেয়ার করে আপনার নাম এবং লাস্টের নাম্বারের চারটা ডিজিট আপনারা এখন কমেন্ট করে জানান।
ভিজিটিং কার্ড, ভিজিটিং কার্ড
শেয়ার করতে হবে আগে, শেয়ার করে তারপর হচ্ছে আপনারা নাম এবং লাস্টের চারটা ডিজিট কমেন্ট বক্সে দিতে হবে,
না
তাহলে কিন্তু মোবাইল পাওয়ার সুযোগ আছে, বাইক পাওয়ার সুযোগ আছে।
আঙ্কেল বসেন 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 বসেন।
ভাই শেয়ার না করলে তো পাবে না নাকি?
না না, শেয়ার যারা করে নাই তাদেরকে দেওয়া হবে না। শেয়ার যারা করেছেন তাদেরকে তাদের নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর এখন লেখা হবে।
তাহলে সবই তো চেক করে তারপর দেওয়া হবে নাকি?
ভাই আমার ভাগ্য নাই, ভিডিও দেখলেই মন ঠান্ডা হয়ে যায়, হয়তো আমার কেনার ভাগ্য নাই আমার, কিন্তু তারপরও ভালো লাগে। 2793 লেখো।
দ্রুত কমেন্ট, দ্রুত কমেন্ট।
কাজল,
2793।
সুমন ভাই আসেন।
গত দুইবার আমার ফেসবুক পেজ থেকে কিন্তু পাইছিলেন আপনারা, এবার কিন্তু আবার পাওয়ার সুযোগ আছে।
হৃদয় 4305।
দ্রুত দ্রুত কমেন্ট করেন এবং হচ্ছে শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন, শেয়ার করে কমেন্ট করেন।
কোন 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 ভাই ভাই আগে নাম্বার পরে নাম।
এই মোবাইলটা খোলো তো,
হৃদয় 4305।
আচ্ছা, 3787
এই
Hridoy.
Rajan.
মোবাইলটা একটু খোলো তো, ধরো আন্দাও।
ভাই রাজন কিন্তু আপনি গত সপ্তাহ আগে গেছিলেন, এই সপ্তাহ আগে রাজন
হ্যাঁ
একটা গাড়ি
হয়েছে।
হ্যাঁ,
দেখছিলাম আপনাদের এখানে, পালসার LS দাম দিয়েছিলাম আপনাদের।
5568
ভাই নাই এখন, এটা সেল হয়ে যাচ্ছে ভাইয়া। জি, Masud
681
Masud
4113,
Arman, Arman.
4113 Masud.
আচ্ছা, শেয়ার করে যদি আপনি নাম, হ্যাঁ হ্যাঁ,
ভাই পাঁচ সঙ্গে না 400 কইেন, পাঁচ সঙ্গে লেটে যাবে।
Suman
Suman
share করে কিন্তু নাম্বার দিতে হবে।
7670। Mobile number শেষে চারটা অক্ষর দিতে হবে এবং নাম্বার প্রুফ করে নিতে হবে।
7670।
সুতরাং আপনার আলোচনা নাম্বার দেন না, নাম্বার দেবেন মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর শেয়ার করে।
রাসেল 3086, Rasel 3086, Rasel 3086।
Alamin Alamin 3739, 3739।
Alamin
Share করে কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে।
3739।
আজকে কম।
আর Amin.
Rabbi 3461।
Rabbi 3461।
ভাই বলেন, ভাই বলেন, বলেন বলেন।
Rabbi.
Sagar 3881,
Sagar 3881
লেখেন 3787 Raihan.
Sagar.
ভাই
Shanto
Shanto
3787 এর রাজন করবো, একই নাম্বার আবার দুইজন একই
2062,
ও আবার আবার আরেকজন দিছে, একই নাম্বার থেকে আবার অন্য নাম দিয়ে দিছে।
2062 Shanto.
হবে না, তাইলে হবে না,
Rahim 4517,
ভাই এরকম চালাকি করেন না ভাই, আপনার নাম্বার ওই ভাই, এই ধরনের কাজ করলে তো ভাই হবো না।
4
হবে না।
3787 এগুলো আমাদের ভাই একটু হলে মাথা মেধার ভিতরে আসতে
Saddam 7700,
Saddam
নাম
7700,
আর নাই।
7700
আসসালামু আলাইকুম। সবাই শেয়ার করে কমেন্ট করেন, লাস্টে চারটা ডিজিট শেয়ার করে কমেন্ট করেন দ্রুত।
Saddam.
Nur Hossain 5881,
Nur Hossain 5881
আচ্ছা ভাই লেখেন 3179 Joy.
Nur.
Bijoy 9935।
Bijoy 9935
ভাই লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, আপনারা শেয়ার করে Comment করেন, শেয়ার করে
Bijoy.
শেয়ার করে কমেন্ট করেন, শেয়ার করে কমেন্ট করেন, নাম্বার দেন।
কমেন্ট করেন। Rubel Khan 2371,
Rubel 2371 Rubel.
আচ্ছা 8844 Rashid.
Rajan 5825,
Rajan 5825
Junayed 3179
Sajib 8014,
Rajan. Sajib
Junayed.
8014
Halim 6316,
দ্রুত শেয়ার করে কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে।
Alim
6316,
লেখছেন ভাই 5422 Ariful,
6316
Liton 2491।
Alim. Liton 2491
5422 Ariful. Share করে কমেন্ট করেন, শেয়ার
Liton.
ভাই আপনারা শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন ভাই, একই নাম্বার আবার।
করে কমেন্ট করেন, গ্রুপে গ্রুপে শেয়ার করেন।
Sumaiya 4517,
আচ্ছা 4534, 4534 Shubho Mia,
Sumaiya 4517
Rubel 2371।
Shubho Mia.
2371
দ্রুত শেয়ার করে কমেন্ট।
Rubel.
আচ্ছা, গত ভিডিওতে কিন্তু রুবেল ভাই মনে পাইছিল 2371 পাইছিল, কিন্তু উনি সঠিক সময় আসতে পারে নাই, যার কারণে আমরা বাদ দিয়ে দিয়েছি।
Faisal, Faisal 2233 2233 2233
Rubel ভাই আপনি চলে যান না, আপনার নাম কিন্তু আমার মনে হয় গত ভিডিওতে আসছিল,
হ্যাঁ হ্যাঁ,
2233
গত লাইভে উনি লাইভে ছিল না, তাই আমরা লাইভ বাদ করে
তারপর ওনার মনে লাইভে ছিল না, বাইরে হয়ে গেছিল, আবার
Faisal, Faisal
আরেকজনকে দিয়ে দিয়েছি।
ড্র দিয়েছিলাম।
Nur Alam 2269,
Nur Alam 2269
9804, 9804।
Mustafiz 5486,
নাম হলো কবির।
5486
Shakil 4481,
Tuhin 1885,
Shakil 4481
Tuhin
Zahid
Shakil.
6756, 6756
3012,
Zahid 3012
Faisal.
Omar Faruk 4105।
Zahid. Omar Faruk 4105।
দেখছেন ভাই?
Shakil 4481।
9627, 9627।
Shakil ভাই তো দিছি।
96।
27।
Mehedi 0038।
Mehedi
9627।
হ্যাঁ, নাম
নাম হলো Bijoy.
0038।
Arif 4248।
Arif 4248।
0661।
Humaira
Arif
0661।
7214।
নাম
নাম হলো তানভীর।
7214।
তাওহিদ, তাওহিদ।
তাওহিদ।
হ্যাঁ, তারপর লেখেন 41420,
Humaira.
Farhad 4299।
1420, 1420, 1420।
Farhad 4299।
Akash, Akash.
Alam 3595।
Farhad. Alam 35
কতগুলো নেবেন ভাই আজকে?
এই যে টোকেনগুলো শেষ হলে আমরা ক্লিয়ার করে দেবো।
5।
এখানে টোকেন দেন কিছু,
Alam
এই যে এই টোকেনগুলো শেষ হয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে টোকেন শেষ হয়ে যাবে।
2121, 2121 Faisal, 2121 Faisal,
আপনারা সবাই শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন।
5 2 4 7।
2121 21
Abdul Aziz ভাই, এত বড় নাম আপনার, আপনার নাম লিখতে পারলেন না, এতটুকু comment লিখলেন।
শুধু Aziz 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 Aziz.
আজিজ লেখো, Aziz
3624, 3624।
5599।
Rasel
5599।
Shyamal 4745।
1021, 1021।
4749।
Lablu, Lablu Khan, Lablu Khan.
Shyamal.
Mamun না ভাই, চারটা নাম দিতে হবে, চারটা অক্ষর দিতে হবে।
Share করে কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু হবে না। শেয়ার করে কমেন্ট করতে হবে।
আলম
আলম
গ্রুপে গ্রুপে শেয়ার করবেন আগে,
2942।
জি, আলম ভাই আপনারটা দিচ্ছি একবার।
5 6টা 10টার মতো শেয়ার করবেন,
হ্যাঁ, Sadia
Sadia 2371।
তারপর নাম্বার দেবেন, নাহলে কিন্তু পরে বাইক বা মোবাইল পাইলে কিন্তু দেওয়া হবে না।
2371।
Roman, Roman দেওয়া হয়েছে।
আচ্ছা, 8415, 8415,
Sadia.
Azad 9270।
Azad
8415।
8415।
9270।
Moni 1234।
Nayan, Nayan.
Azad.
ভাই তিন চারটা অক্ষর দেন মামুন ভাই, চারটা অক্ষর দেন আপনার মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর দেন মোবাইল নাম্বারে।
1234।
Biplob Khan 2704।
Bappi 3292।
Bappi 3292।
ভাই শেয়ার হচ্ছে না কিন্তু, শেয়ার না হলে কি লটারিতে আসতে পাবে?
অন্তর না না 4823। শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করেন।
ভাই বিপ্লব খান কত?
হ্যাঁ,
অন্তর
বিপ্লব খান
অন্তর হচ্ছে 4823।
Biplob Khan, Biplob Khan 2704, 2704।
হ্যাঁ
4823। Antar.
6098,
ভাই আপনারা শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন দ্রুত। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু ড্র
98।
6098, 6098।
করবো।
রিয়াদ, রিয়াদ, রিয়াদ।
আপনি একটু কষ্ট করে
রিয়াদ
হ্যাঁ,
ভাই, আপনাদের নাম নেওয়া হয়েছে ভাই Miraj
Miraj
4945, 4945।
1370,
1370।
Raj, Raja,
Roman 4027,
Miraj.
Rajaul, Rezaul, Rezaul, Rezaul.
Roman
4027।
4027।
Rezaul.
সবাই ডাবল করে কমেন্ট করতেছে, হইব না।
Roman.
Sohag 9630।
Sohag
5835 5838
9630
58
38।
Rifat 7693। ভাই প্রায় শেষ পর্যায়ে,
Rifat
Alamgir শেষ,
Alam.
7693
তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আর অল্প কিছু আছে, তাড়াতাড়ি শেয়ার করেন, শেয়ার করে নাম্বার দেন, শেয়ার করে নাম্বার দেন, শেয়ার করতে হবে আগে।
আর অল্প কিছু আছে, আপনারা সবাই কমেন্ট করেন। ভাই মোস্তাফিজ ভাই আপনার নাম লেখা হয়েছে ভাই।
Rasel, Rasel 3086, Rasel 3086,
Saiful 4551,
7 4551
দেখছেন?
হ্যাঁ
66949।
Saiful
Rifat 67 sorry 7693,
6694।
7693
Shanto 4222,
নাম নাম
শেষ।
Shanto 4222।
Shahjahan,
আর কয়টা আছে নাও?
শান্ত 4 triple
পরে পরে 9 লিখেন, পরে পরে হ্যাঁ হ্যাঁ 500 দিয়ে দিচ্ছি, থাক।
আবার বড় আবার নাই তো 500 কথা গেলে
আচ্ছা, এরপরে লেখেন হচ্ছে
শাহজাহান না
না না না, একটা লেখো, একটা লেখো।
শাহজাহান।
হ্যাঁ
Mamun 0711,
সবাই ডাবল কমেন্ট করতেছে।
0711
হ্যাঁ কোন আর মাত্র 2 পিস আছে, কোন
Shakil 0755,
আচ্ছা,
দুইটা দিলে কয় না
Shakil 0711
8415 Nayan, 851 Nayan
ভাই, এমন আইছে আগে।
Mojidul
আছে,
হ্যাঁ 8415।
Mojibur
হ্যাঁ পাইছেন, ডাবল করে দিবেন, তাহলে বাদ
8370,
8370
দেন। হয়েছে।
আর দুইটা নাম্বার আছে, আপনার মন মতো কোন দেখেন এই দুইটা
Bappi 3, বাপ্পি তো লেখা হয়েছে।
ফয়সাল 02023,
ভাই। ফয়সালের মতো সাইন নাম এক নাম্বার ইয়া ফয়সাল দিতে দিল, ফয়সাল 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 আছে সাইডটা
ভাই কমেন্ট করেন, একটু কষ্ট করে কমেন্ট করেন, শেয়ার করে।
ফয়সাল তাহলে রিজেক্ট করে দেন, এতগুলা দিছে,
ফয়সাল, এই যে সব ফয়সাল।
সিয়াম 8666,
রিজেক্ট করেন, রিজেক্ট, ডাইরেক্ট রিজেক্ট হবে না।
Siam 8
এখন যদি ওনার নাম্বার তিনটা থেকে থাকে নাম্বার তিনটা
100টা শেয়ার করলে
666
জি।
তাহলে রেখে দেন, তাহলে 100টা শেয়ার করলে রেখে দেন।
666।
সব ফয়সাল ফয়সাল।
আচ্ছা, জাকির 5779,
জাকির 5779 না, দাও দাও দাও, এটা লিখো।
যাকে
যাকে আমি কে যেতে
ওই যে লেখছে, লেখছে,
ফাহাদ 2609।
হয়েছে।
আরেকটা
2609
আরেকটা
আর কটা আমাদের এখানে একটা আছে।
আরেকটা আরেকটা মন মতো 1889।
1889 Arfin, হ্যাঁ 1889 আরফিন,
ঠিক আছে শেষ।
রাব্বি
শেষ।
আবির
3314,
আরিফিন, আরিফিন,
আরফিন
আপনি দিছি ভাই
হ্যাঁ শেষ।
রাব্বি দিছ, তাহলে আরেকটা, আরেকটা রবিউল
1।
বাবা দাঁড়ান, এই জায়গায় লটারিটা ধরবে
3663 3663, রবিউল লেখো,
না, না হাতে দিয়ে ধরবো।
রবিউল দিছি ভাই, এই যে রবিউল একটা দিছি।
রবিউল দিছ। ইলিয়াস 4040, এটা দাও নাই।
ইলিয়াস 4040
এবার মিশান মিশান।
এই গাড়ি ইচ্ছা করছস?
এবার হবে দেখি কার্ডটা পাওয়া যায়। সম্রাট ভাইয়ের পেজ থেকে
এ হুজুর কই, হুজুর কই?
ইলিয়াস।
এই যে হুজুর সাহেব আছে,
সাভারের হুজুর আমাদের ভাইরাল ব্যবসায়ী, উনি কিন্তু অনেক প্রবীণ ব্যবসায়ী।
বাবা
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার শোরুমে ওনার পদ তুলে দেওয়া আসছে। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য এবং ওনার জন্য দোয়া রাখবেন। উনি আমাদের এখানে টোকেন লিখবে, উঠাবে আজকে ড্র। ভাই ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে যার ভাগ্য আছে সে যেন পায়, এটা তো সে পাবে ইনশাল্লাহ। আপনি উঠাইন ইনশাল্লাহ। দেখি
দে একটু নাড়াচাড়া দাও।
ভালো করে নাড়াচাড়া, একবারে একবারে এইভাবে যেমনি মন তেমনি মারো। হ্যাঁ, এই যে এইভাবে। আমার চোখ বন্ধ করে ওঠাবেন, ঠিক আছে?
ভাই আপনি একটু অন্যদিকে তাকায় ওদিকে তাকায় ওঠান। এই সরাও, হাত সরাও, একটার সাথে সাথে ওঠান না, আপনি একটু হাতটা দেখান।
হ্যাঁ, চোখ বন্ধ করে যে কোনো একটা একটা।
এই সরাও, আপনি হাতটা একটু খালি হাতটা দেখান ভাইজান, বড় ভাই আপনি এই সরাও, এই হাত সরাও।
খালি হাত, এই যে মামার খালি হাত, এই যে এবার ওঠান, এবার ওঠান মামা, চোখটা ওদিক ঘুরে যে কোনো একটা নাড়াচাড়া একটা ওঠান, যে কোনো একটা, একটা উঠছে উঠছে।
আচ্ছা আপনি একটু নড়াই চড়াই ওঠান এখন, আপনার ইচ্ছা মতো নড়ান।
এটা হচ্ছে Rubel, 2371।
Rubel 2371 Samrat free bike page থেকে।
রুবেল 2371,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন তাহলে।
2371। গতকালকে তো এই নামটাই উঠছিল, কিন্তু উনি লাইভে ছিল না। আজকে যদি লাইভে না থাকে কিচ্ছু করার নাই।
দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, রাখেন,
2379 71,
কমেন্ট করতে বলেন দ্রুত।
2371 না থাকলে কিন্তু আমি আজকে বাদ দিয়ে দেবো, কিচ্ছু করার নাই।
না থাকলে আবার হবে, আবার হবে।
ফুল নাম, নাম্বারটা, ফুল নাম্বার।
2371 ফুল নাম্বার দেন। আমি কিন্তু লাইভে প্রমাণ করতে চাচ্ছি 2371।
এক মিনিট, এক মিনিট
আপনি দেন, আপনার সময় কিন্তু 1 মিনিট, 1 মিনিটের মধ্যে আপনি ফুল নাম্বার দেন, নয়তো বাদ, গতকালকের মতো বাদ। এক ওই লোক ছিল গতকালকে পাইছে, কিন্তু উনি নিতে পারে নাই, লাইভে প্রুফ করতে পারে নাই, আরেকজনে নিয়ে এসেছে।
এটা গতকালকে হয়েছে।
ওনার ভাগ্য কি দেখেন, ওই যে পাইছি, এই যে রুবেল খান, এই আজকে ছিল, এই লেখো ওনার এই যে কার্ডটা, এই কার্ডটা লেখো, হ্যাঁ লেখো লেখো নাম্বারটা লেখো
পাইছেন রুবেল?
মসজিদ সবচেয়ে বড় জিনিস।
01788। আপনার নাম্বারটা খেয়াল করেন, প্রয়োজন অন্য কেউ মোবাইল করতে পারেন।
017
এক চান্সে পেয়ে গেল না ভাই?
788 53
88 53 2371।
2371।
পেয়ে গেছেন?
জি
পেয়ে গেছে। এই যে রুবেল সাহেবরা পেয়ে গেছে, রুবেল সাহেব পেয়ে গেছে ভাইয়ের পেজ থেকে।
017885323।
এবার পেয়ে গেল ভাইয়ের পেজ, এবার আর আমরা পেলাম।
জি আরে যাই হোক, আপনারা সবাই দোয়া রাখবেন। প্রতিদিনই কিন্তু আমরা এই যে অসংখ্য মোবাইল দিয়ে থাকি, প্রতি সপ্তাহেই দেই। আপনারা অবশ্যই মার্কেট ইনফো ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, উনি কিন্তু প্রতি সপ্তাহে আসে। আর Samrat free bike Facebook page থেকে প্রতিদিন মোবাইল দেওয়া হয়, প্রতিদিন। আপনারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক, ইংরেজিতে লিখবেন। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর লোকেশন তো সবাই জানেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
বসো।
মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।